আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বায়ান এবং বোনেরা, খাস করে এই ভিডিওটা তালাবা হলে দেখিয়া যাইবা, স্টুডেন্টে দেখিয়া যাইবা, মুদরসার মধ্যে পড়নেওয়ালা হিফজ ছাত্র এই জিনিসটা খুব বেশি খেয়াল করবা। আর যারা আমরা ভিডিও দেখিয়া তারা আমরা সবে খেয়াল করবো এই জিনিসটা আমলটা করতে। দুইটা ছাত্র আসলা, একজন আসাতিদাই কেরাম, একজন উস্তাদে এই ঘটনাটা বয়ান করছেন যে তানার দুইটা ছাত্র আসলা, দুইটা তালাবা আসলা, এই দুটা ছাত্র একলগে আইয়া এডমিশন লইছেন মুদরসার মধ্যে, একলগে আইয়া এক দিনে এডমিশন লইছেন আর এক লগে তারা হিফজ করা শুরু করছেন। এই দুইটা ছাত্রের মাঝ থেকে একটা ছাত্র হে যে সময় কোরআনে করিম হিফজ করতো, তো তার মানে রুহ তার কিবলা হে কিবলার দিকে মুখ করিয়া কিবলার দিকে চেহারা রাখিয়া কোরআনে করিমের হিফজ করতো। আর অন্য যেটা ছাত্র আসলো, এই ছাত্রটায় মানে কিবলার দিকে ফিট রাখিয়া হে কোরআনে করিমের হিফজ করতো। তো এই দুটা ছাত্র দেখো, এই যে ছাত্রটা তার চেহারা তার কিবলা মানে ও কাবাতুল্লাহর দিকে রাখতো, তার রুহ কিবলার দিকে রাখতো, এই ছাত্রটা কিটা করছে, ও ছাত্রর এক বছর আগে হে কোরআনে করিমের হিফজ করে লইছে। যে ছাত্রটায় মানে কিবলার দিকে ফিট রাখিয়া কোরআনে করিমের হিফজ করতো, ও ছাত্রর এক বছর আগে ও ছাত্রটায় হে কোরআনে করিমের হিফজ করে লইছে। আর যে ছাত্রটায় ফিট রাখতো কিবলার দিকে, ফিট কিবলার দিকে রাখিয়া কোরআনে করিমের হিফজ করতো, এই ছাত্রটায় এই ছাত্রটার মানে এক বছর পরে হে কোরআনে করিমের হিফজ করছে। তো এই যে উস্তাদে এই ঘটনা বয়ান করছেন, এই কইরা যে যে ছাত্রটা কিবলার দিকে মুখ করিয়া কোরআনে করিমের হিফজ করছে, এই ছাত্রটা বড় কোরআনে মানে কাবাতুল্লাহর বায়তুল্লাহ শরীফের ইজ্জত করতো, ইহতিরাম করতো, বড় মানে আদব করতো। এর লেকিন আমরা যে যেখানে কোরআনে শরীফ পড়ি না কেন, যে যেন কোরআনে করিম তিলাওয়াত করি না কেন, এই জিনিসটা খুব বেশি খেয়াল করবো যে আমার চেহারা, আমার রুহ, আমার কিবলা কিতা হইতো পশ্চিম দিকে থাকতো, কাবাতুল্লাহর দিকে থাকতো। আমি কাবাতুল্লাহর দিকে ফিট না রাখিয়া, ফিট রাখতাম না, ফিট না রাখিয়া আমি আমার চেহারা আমার সামনা কিবলার দিকে রাখিয়া আমি কোরআনে করিমের হিফজ করবো। যে জায়গার মধ্যে সম্ভব হয় ও জায়গার মধ্যে রাখবো, আর যদি কোনো মজবুরির কারণে পারা যায় না তে আর কিতা করবো, কিন্তু যত জায়গার মধ্যে সম্ভব হয় ও যত জায়গার মধ্যে সম্ভব হয় অত জায়গার মধ্যে আমার কিবলা, আমার রুহ, আমার সামনা কিবলার দিকে রাখিয়া কিবলার দিকে রাখবো আর কোরআনে করিমের হিফজ করবো, কোরআনে করিমের তিলাওয়াত করবো। দেখো দুইটা বাচ্চা এগিয়ে কাবাতুল্লাহর ইজ্জত করার কারণে, আজমত করার কারণে হগুর এক বছর আগে হে কোরআনে করিমের হিফজ করে লইছে। আর দেখো আল্লাহ তার জেহেনকে খুলিয়ে দিলিছেন। তো আমি কোনো জিনিসের আদব কর্ম, আমি বায়তুল্লাহ শরীফের আদব করেছি দিন, তে আল্লাহ আমার জেহেন খুলিয়ে দিবা। এর লাগি এই জিনিসটা খুব বেশি খেয়াল রাখবা কোরআনে করিমের তিলাওয়াত করতে সময়, যেন আমার সামনা কিবলার দিকে থাকতো।